বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমরা যেটা তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং সেমিস্টার পরীক্ষা রয়েছে তাদের জন্য বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই যে পার্টটা রয়েছে, এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই পার্টটা থেকে কিন্তু আমাদের মোট ফাইভ মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো স্বাভাবিকভাবে আমাদের এই পার্টে দুটো অংশ রয়েছে। একটা হচ্ছে প্রথম পার্ট, যেটা হচ্ছে তোমার প্রথম অধ্যায় প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, এবং আরেকটা পার্ট হচ্ছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। তো এই মোট দুটো পার্ট থেকে আমি তোমাদের জন্য একশো সিলেক্টেড কোশ্চেন দিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো একটু শুনে পরীক্ষার হলে যাও, যদি জানা থাকে তো ভালো, আর না জানা থাকলে সেই প্রশ্নগুলো অন্তত রেডি করে যাও। প্রথম, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হলো কি? চর্যাপদ। চর্যাপদ আবিষ্কার হয়েছিল কবে? উনিশশো সাত সালে। চর্যাপদের পুঁথিকে আবিষ্কার করেন মনমোহন পাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল কোথায়? নেপালের রাজদরবারে। চর্যাপদের প্রকৃত নাম কি? চর্যা গীতিকোষ। চর্যাপদ প্রকাশিত হয়েছিল কোথায়? বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রকাশ করেছিল। চর্যাপদের পুঁথিটি কবে প্রকাশিত হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। চর্যাপদ প্রকাশিত হয়েছিল কি নামে? হাজার বছরের পুরনো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা এই নামে। কি বললাম? হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। চর্যার পদগুলি রচিত হয়েছে অষ্টাদশ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, কোন প্রশ্নটা যে এমসিকিউতে আসবে গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। চর্যাপদের পদকর্তার সংখ্যা হলো চব্বিশ জন। চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় রচনা করেন মুনি দত্ত। চর্যাপদের গানগুলি রচিত হয়েছে মাত্রাবৃত্ত ছন্দে। চর্যাপদের কবিতাগুলি রচিত হয়েছে পাদাকুলক ছন্দে। বাংলা ভাষায় উৎপত্তি ঘটেছে মাগধী অপভ্রংশ থেকে, বাংলা ভাষার উৎপত্তি। চর্যাপদের তিব্বতী ভাষার পুঁথিতে পদের সংখ্যা ছিল একান্নটি। চর্যাপদের পুঁথিটি প্রাপ্তির সময় তার নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। পবনদূত কাব্যের রচয়িতা ধৈ, গীতগোবিন্দম কাব্যের রচয়িতা জয়দেব, গাথা সপ্তশতীর রচয়িতা হল হাল, সদুক্তি কর্ণামৃত কাব্যের রচয়িতা শ্রীধর দাস। প্রাচীন বাংলার ইতিহাসে যুগসন্ধির কালরূপে যে সময়কে চিহ্নিত করা হয় সেটি হলো দশম থেকে দ্বাদশ দশম থেকে দ্বাদশ যে শতাব্দী, দশম থেকে দ্বাদশ শতাব্দী। চর্যাপদের পুঁথিতে সম্পূর্ণ গান রয়েছে ছেচল্লিশটি। চর্যাপদের পুঁথিতে লেখা হয়েছিল কোথায়? তাল পাতায়। চর্যাপদের চর্যাপদের পুঁথিটির সঙ্গে যার দোহা সংযুক্ত হয়েছিল তিনি ছিলেন কৃষ্ণাচার্য। চর্যাপদের টীকার তিব্বতী অনুবাদক হলেন কীর্তিচন্দ্র। চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যার পদগুলি রচিত হয়েছে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে।
চর্যাপদ কারেরা যে নামে অভিহিত সেটা হলো সিদ্ধাচার্য। এখানে আমি এই প্রথম অংশ থেকে, অর্থাৎ এই যে পাঠটা প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, এই পাঠটা থেকে তিরিশটা প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে রেডি রাখবে। এবার আসবো আমাদের পরবর্তী পাঠ, অর্থাৎ যেখানে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা রয়েছে এবং যার মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা এবং শাক্ত পদাবলী এই পাঠগুলো রয়েছে। এখান থেকেও আমি মোট প্রায় আশি থেকে নব্বইটি প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করছি। মোট প্রায় একশোর কাছাকাছি বা একশো থেকে একটু বেশি কোশ্চেন এই টোটাল সেটে তোমরা পাবে। প্রশ্নগুলো একবারের জায়গায় দুবার শুনে পরীক্ষার হলে যাও। প্রথম প্রশ্ন, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিকে আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কৃত হয়েছিল কত সালে? তেরোশো ষোলো বঙ্গাব্দে। কোন গ্রামে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি পাওয়া যায়? কাকিল্লা গ্রামে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিতে মোট কয়টি খণ্ড আছে? তেরোটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথির শেষ খণ্ডের নাম হচ্ছে রাধা বিরহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মধ্যযুগের কোন পর্বের রচনা? প্রাক চৈতন্য পর্বের। মধ্যযুগের কোন মহাপুরুষ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রসাস্বাদন করেছিলেন? শ্রী চৈতন্যদেব। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল নাম কি ছিল বলে অনুমান করা হয়? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচিত দুটি চরিত্রের নাম কি? বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন এর কোন খণ্ডে কৃষ্ণ মজুরির বৃত্তি গ্রহণ করেছিল? ভারখণ্ডে। প্রথম আবিষ্কারের সময় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভূমিকা লিখেছিল কে? রামসুন্দর ত্রিবেদী। শ্রীকৃষ্ণ কীর্তন এর কোন খণ্ডে কৃষ্ণের বাঁশি শুনে রাধা বৃহতুর হয়ে পড়েছিল? বংশীখণ্ডে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশকাল কখন? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। কবি বিদ্যাপতি কোথাকার মানুষ ছিলেন? মিথিলা। কবি বিদ্যাপতিকে কী নামে অভিহিত করা হয়? মৈথিলি কোকিল নামে। অভিনব জয়দেব কাকে বলা হয়? বিদ্যাপতিকে। পুরুষ পরীক্ষা গ্রন্থটি কার রচনা? বিদ্যাপতির। বিদ্যাপতি কোন সময়ের কবি? প্রাক চৈতন্য যুগের কবি। বৈষ্ণব পদাবলীর আদি বাঙালি কবি কে ছিলেন? চণ্ডীদাস। বিদ্যাপতির ভাবশিষ্য কাকে বলা হয়? জ্ঞানদাসকে। চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? জ্ঞানদাসকে। গোবিন্দদাসের উপাধি কী ছিল? কবিরাজ। গোবিন্দদাস কোন যুগপর্বের কবি? চৈতন্যোত্তর। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? মিথিলা। কোন কবি নিজেকে খেলনা কবি বলেছেন? বিদ্যাপতি। মিথিলার রাজার প্রশস্তিমূলক বিদ্যাপতির একটি গ্রন্থের নাম কি? কীর্তিলতা। বিদ্যাপতি ধর্মমতে কি ছিল? শৈব। চণ্ডীদাস ধর্মমতে কি ছিল? শাক্ত। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? গোবিন্দ দাসকে। কোন কবি কবিরাজ উপাধি লাভ করেছিলেন? গোবিন্দ দাস। চৈতন্যদেবের জন্মসাল কবে? আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। চৈতন্যদেব কার কাছ থেকে সন্ন্যাস নিয়েছিল? কেশব ভারতী। কত বছর বয়সে চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করেছিল? চব্বিশ বছর। শ্রেষ্ঠ চৈতন্য জীবনীমূলক কাব্যের নাম কি? শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতাকে? বৃন্দাবন দাস। চৈতন্যলীলার ব্যাস কাকে বলা হয়? বৃন্দাবন দাসকে। আবার বলছি, চৈতন্যলীলার ব্যাস কাকে বলা হয়? বৃন্দাবন দাসকে। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থটি কটি খণ্ডে বিন্যস্ত? তিনটি। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটিতে কটি পরিচ্ছেদ আছে? বাষট্টিটি। বৃন্দাবন দাস কার কথায় তার গ্রন্থটি লিখেছিল? নিত্যানন্দ মহাপ্রভুর কথায়। চৈতন্য ভাগবত গ্রন্থের পূর্ব নাম কি ছিল? চৈতন্য মঙ্গল।
চৈতন্য ভাগবত গ্রন্থের কোন খণ্ডটি অসম্পূর্ণ? অন্তখণ্ডটি অসম্পূর্ণ। দ্বিজ বংশীদাসের কাব্যের নাম কি? পদ্মাপুরাণ। মনসামঙ্গল কাব্যের সর্বাধিক পরিচিত কবিকে? বিজয়গুপ্ত। প্রাক চৈতন্য যুগে কোন ধারার মঙ্গল কাব্য লিখিত হয়েছিল? মনসামঙ্গল। মনসামঙ্গল কাহিনীর নায়ক কে ছিলেন? চাঁদ সওদাগর। কেতকা দাসের প্রকৃত নাম কি? ক্ষেমানন্দ। দ্বিজ মাধবের গ্রন্থটির নাম কি? সারদাচরিত। রূপরামচরিত কাব্যগ্রন্থটি বা সরি কাব্যটির নাম কি? অন্নদামঙ্গল। ইছাই ঘোষ কোন কাব্যের চরিত্র? ধর্মমঙ্গল। মুকুন্দ চক্রবর্তী প্রণীত কাব্যটির নাম কি? অভয়ামঙ্গল। মৃগলুব্ধ কাব্যটি কোথা থেকে পাওয়া গেছে? চট্টগ্রাম। শিবায়ন কাব্যধারায় শিবমঙ্গলের রচয়িতা কে? রামকৃষ্ণ রায়। দক্ষিণ রায় কোন মঙ্গল কাব্যের চরিত্র? রায়মঙ্গল। ঈশ্বরী পাখি কোন কাব্যের চরিত্র? অন্নদামঙ্গল। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে উক্তিটির বক্তাকে? ঈশ্বরী পাটনি। ধনপতির পুত্রের নাম কি? শ্রীমন্ত। কৃত্তিবাসের রামায়ণ কটি খণ্ডে বিন্যস্ত? সাতটি। কৃত্তিবাসী রামায়ণের মূল রস কোনটি? করুণ। কৃত্তিবাসের কৌলিক উপাধি পদবী কী ছিল? উপাধ্যায়। কৃত্তিবাসের কাব্যের শ্লোকের সংখ্যা কত? দু হাজার চারশো। কৃত্তিবাসী রামায়ণে কোন ছন্দের প্রয়োগ লক্ষণীয়? পয়ার ছন্দ। মালাধর বসু কোন কাব্য অনুবাদ করেন? ভাগবত। মালাধর বসুর অনুদিত গ্রন্থটির নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। কাশিরাম দাসের মহাভারতের প্রকৃত নাম কি? ভারত পাঁচালী। জগদ্রাম রায় প্রণীত রামায়ণের নাম কি? অদ্ভুত। দৌলত কাজী রচয়িত কাব্যগ্রন্থটির নাম কি? সতী ময়নামতি। দৌলত কাজী কোথাকার লোক ছিল? চট্টগ্রামের অন্তর্গত সুলতানপুরের। কার অনুরোধে দৌলত কাজী তার কাব্য রচনা করেন? আশরাফ খান। লোর চন্দ্রানী কাব্যটির উৎস কি? মৈনাকশত। আলাওলের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থটির নাম কি? পদ্মাবতী। নাগমতী কোন কাব্যের চরিত্র? পদ্মাবতী। আলাওল কোন সময়ের কবি ছিলেন? সপ্তদশ শতাব্দীর। আলাওল রোসাঙ্গের কোন রাজার সময় বর্তমান ছিলেন? শ্রীচন্দ্র সুধর্মা। পদ্মাবতী কী ধরনের কাব্য? ইতিহাসাশ্রিত রোমান্টিক প্রণয় কাব্য। শাক্তপদাবলী কোন সময় রচিত হয়? অষ্টাদশ। অষ্টাদশ শতাব্দীতে যে প্রথাটি যুক্ত ছিল তার নাম কি? কৌলিন্য প্রথা। শাক্তপদাবলীতে জননীর চরিত্রটির নাম কি? মেনকা। অষ্টাদশ শতাব্দীতে কালীকীর্তনের রচয়িতাকে? রামপ্রসাদ। রামপ্রসাদ কত সালে দেহত্যাগ করেন? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। কোন গানটি লিখে রামপ্রসাদ ধনী জমিদারের মন আকর্ষণ করেছিল? আমায় দে মা তাবিলদারি তবিলদারি। গিরি এবার আমায় উমা এলে, এটি কোন পর্যায়ের পদ? আগমনী পদ। ওরে নবমী নিশি না হইও রে অবসান পদটির রচয়িতাকে? কমলাকান্ত ভট্টাচার্য। তো এই মোট প্রায় একশো দশটি মতো প্রশ্ন রয়েছে, সব মিলে এগুলো শেয়ার করলাম। এগুলো ভালো করে পড়লে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে আশা করি তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন পরীক্ষাতে পেয়ে যাবে, কারণ তোমরা জানো যে তোমাদের বইয়ে কত পরিমাণ প্রশ্ন রয়েছে, তার থেকে এই সিলেক্টেড প্রশ্নগুলো তোমাদের শেয়ার করলাম। অবশ্যই এগুলো একবারের জায়গায় দুইবার শুনে অন্তত পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।